रुको जरा।
আমি বিয়ার কথা কইছি ঠোয়া ভরে গেছে গা। দেখাম তোর বিয়াটা কেডা নে, আমি শরীফুল বাচ্চা থাকতে বিয়াটা বুঝছে তুই।
ও ভাই ও ভাই, ছাড়েন ছাড়েন ছাড়েন। এই স্বপ্ন বাড়ি শুনুন,
স্বপ্নারা চিনি মানে এক লগে খাইয়া বয়ে ডাঙ্গরিছে, আমি চিনতাম না চিনবো কোন হালায় কয়।
কারণ কারণ এক মিনিট। হ্যাঁ কৌছে হয়তো লাইনে থালা একজনের লোক আলাপ করতেছে যে হয় নিকুন।
স্বপ্নারা চিনি মানে কত যায় জায়গাতে আমি ছড়াই আনছি, কত ভেস মুসর আমি সে জানি। হ্যাঁ, আমার চেয়ে বেশি কোন হালায় জানবো। হ্যাঁ, শরীরটা পালা নাকি। স্বপ্ন কাল হবে সারা লয়ে ঢুকছে, সারা এই যে হাঞ্জাওয়ালা ঢুকছেন, কোনো খাউন পানি নাই, সিরাটি লাগিয়ে পড়ছে। পরে জোর করিয়া খালি এবার ছুড়াইয়া থইয়া খালি বাহরিয়া যেন তেন খালি বাহরে দিয়া খালি এই যা চাই আনের সামনে যে খারইলাম। ঘরে ফাঁস একটা বাতর আছেন স্বপ্না ঘর, এই বাতরটা এক বিঘা মাটির সামলয়ে আসিন, সপ্তাহ দুই দিন ঘাস কাটতাম। ওখানে ঘাস কাটাম তো দূরের কথা, বাতর দল হয়ে গেছে মানুষের এরমানি গুনি স্বপ্না গবাই। আর শুনুন, চ্যাংরা স্যার যে তুই আছেন ইটা বানাই তো ব্যক্তি আছেন হেমুরের সাইড দাম স্বপ্ন ঘরে ফাঁসদা যে সাইড এই সাইড লই আসছে। শুনুন, এখানে বিয়া ঠিক হয়েছে, স্যারার এরম হ্যান্ডসাম, পরে দেখ পারাইছে, দেখ পারাইলে স্যারার বাহার ফাংশন আছে, এলিগে স্যারারে বয়কট করে স্যারার বাহার লগে বিয়া হয়ে পড়ছে। এহেনিও না বাদে বিয়া হয়ে তিন মাস থাকছে, তার বাদে বেড়া বুড়া দেখিয়া শৈল মল্লরে কম বাদে আবার আয়া পড়ছে গুইয়া।
No, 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 no.
এই আজকে হকলে তাকে বাইতে আইতেছে বুঝছেন দাদা। মানে এই যে গেলাম গে এখন পুরা ফাঁসু ফুসু আলাপ চলতেছে, নতুন মুরগি বলে একটা ফড়াইছে শুনলাম। তো এখন বহুত আলাপের জুসে আইনের জিগা বাড়ি মন নাই জানি কেডা, মানে কিন্তু অল্প হালকা রাগও আইছে যে আইনে জানি কেডা দাদা।
ভাই আমার চিনছেন না, ওই যে আমি একটু আগে কইলেন না নতুন মুরগি একটা ধরছে, আমি ওই মুরগি।
না
ভাই আমি কি মজা করে কইছুন না হাসাই কইছুন?
আরে অতিরিক্ত একটা বিপদে পড়ে গেছি গাহন আমার।
এই অসম যে ফোনে মাঝে বদলাম করলো কারা?
তুমি ফোন কাটছিলে না?
এই মুত্তা মদর তোর রাগ আমি চিনি না, এত বদলাম করছিস কি লিগা? হ্যাঁ তুই আমার চিনি না ভালো করে কি লিগে গেছিস কো?
আরে আমার হুদাই ফেসা গেলি হালাইতাছুন, আমি কইছি না তো।
সে কেন হইছে?
আরে হেকমত মেন্দে গেল অল্প আগে।
হ্যাঁ তোর আমি গলা না চিনি না, তোর যে কুত্তা খাওয়া গলা এটা চিনি না আমি। এলা দেখ একটা পড়াইছিলাম, এটাও গেল না তার লাগিয়া।
এলা
এলা ওই তুই আবার বিয়া করবি আর কিছু জানি না, তোর বাবা ক্ষমা দে।
এলা না, আমার ফুলাহান আছে, আমার ফুলাহান আছে দুধ।
আহ আঙ্গ বাজ্জা পুরা হান থাক লাগে সাইড দিয়া থাকগা, আমার বিয়া করবি তুই একটা।
আমি
আহ আয় বে।
আলা আমি আমি এত ইয়ে বড় শিশির গাড়ি
কি বদলাম দি কইছে, কই কি আমি বলে এরকম খারাপ এরকম খারাপ। ওই তুই জানো আমার বদলাম আমার বদলাম আছে জানো?
আমার গর্ব না লাগবো জায়গা।
ওই এবার এবার দা এবার।
কিরম কিরম দেখছ তুই যে কইতেছ বিয়া করবি সকালে যে আমি কইলাম যে স্বপ্ন I love তুই কি কইলি তোর লাঞ্চার আমি ফুসিও না।
এই তারা কইতাম না যে তোর লাগে আমার কোনো বিয়া হয় না, দেখতেই ছাড়ে না বাইজা যা তুই।
এটা
আহ আহ।
হুন হুন এটা আমার তোর বিয়া হওয়ার নিনজা স্টাইল দেখছ।
আল্লাহ বাঁচাইছে, আর জীবনে এতে রং নম্বর সেরেন বলা হইতাম না, শিক্ষা হইছে।
ঠিক বলেছ।